ফিলিস্তিনিদের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক বিমান হামলায় ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছে। এই হামলায় গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis এবং রাফা এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই হামলার নির্দেশ দিয়েছেন, যা জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি লঙ্ঘন করে পরিচালিত হয়েছে। এই হামলার ফলে মুসলিম বিশ্বের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলার ক্ষোভ প্রকাশ করেছেন এবং ফিলিস্তিনিদের উপর এই বর্বর হামলার নিন্দা জানিয়েছেন। বাংলাদেশেও এই হামলার বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে, যেখানে তারা ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে এবং ইসরায়েলের হামলার বিরুদ্ধে স্লোগান দিয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও একইভাবে বিক্ষোভ মিছিল করেছে এবং গাজাবাসীর জন্য দোয়া ও মোনাজাতে অংশ নিয়েছে। ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। বিশ্ব সম্প্রদায়ের উচিত এই হামলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা এবং ফিলিস্তিনিদের নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করা।